সকালবেলা সব কাজ সেরে রান্নাঘরে চলে আসলাম। দেখো এখানে বড়া ভাজছি। কিসের বড়া বলো তো? সজনে ফুলের বড়া। সজনে ফুলের বড়া, নুন, হলুদ, একটু লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়েছি, দিয়ে একটুখানি বেসন দিয়ে এই বড়াটা ভাজছি। আজকে আমাদের এই সজনে ফুলের বড়া মেনুতে থাকবে। বাইরে তো ভীষণ মেঘ করেছে, থেকে থেকে মেঘ ডাকছে, অবশেষে বৃষ্টিও হলো। দাঁড়াও বড়াটা উল্টিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও।
বড়াটা উল্টে দিলাম।
দেখো দেখো এবার আকাশের অবস্থা দেখো আর রাস্তাঘাটের অবস্থা দেখো কী অবস্থা। আবার একটুখানি ঠান্ডা নামাবে, শিবরাত্রি আসছে না, এই শিবরাত্রির আগে এরকম, যদিও এটা নিম্নচাপের বৃষ্টি বলছে, জানি না, আজকে তো ভয়েস দিচ্ছে, আজকে শুক্রবার, কোনো তো বৃষ্টি দেখতে পাচ্ছি না, যেহেতু বৃষ্টি হয়নি। আর এখানে আলু, পটল, নলডগরা শিম আর কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। মাছের ঝোল রান্না করবো, শোল মাছ রান্না করব। এক পিস এখানে ছিল আর মাছও, বুঝেছো? মাছটা ভেজে নিই, মাছটা ভেজে নিয়ে তারপরে জিরে আদা বাটা দিয়ে আর একটু টমেটো দেবো, একটা টমেটো আছে, একটা টমেটো দিয়ে এটা একদম পাতলা ঝোল করব। এই আজকের মেনু। তোমাদের দাদাভাই ওখানে দেখো একটু মোবাইল দেখছে, সব স্টুডেন্টদের তো পরীক্ষা চলছে, ইয়ে পাঠাচ্ছে, ও সেই অনুযায়ী অঙ্ক করছে, পাঠাচ্ছে। সন্ধ্যা বন্ধুরা, এই দেখো চা খেতে খেতে এখন ভিডিও এডিট করতে বসেছি। আজকে তো দুপুরে আসতেও পারিনি, খাওয়াটা কিছু দেখাতে পারিনি, দেখাবো কি? তোমাদের দাদাভাই খেলা দেখছে, বুঝেছো? যার জন্য ওইটা ঢুকে যাবে বারবার, আর মিউট করা হয় না খাওয়ার কথাবার্তাগুলো, ওগুলো মিউট করে পরে ভয়েস দিলে সেই মানে সিচুয়েশানটাকে ঠিক ফোটানো যায় না, ভালো লাগে না, তোমাদেরও দেখতে ভালো লাগবে না, আমিও স্যাটিসফাইড হবো না। ওইটার জন্য ভিডিওটা করে নিয়ে একবার উঠতেও গেলাম ক্যামেরা নিয়ে, মানে ক্যামেরা নেওয়ার জন্য, মোবাইলটা, ক্যামেরা বলতে মোবাইলটা, তারপর আর নিয়ে নিই। তোমার দাদাভাই রয়েছে, বিকেলে বেরোতে পারিনি বৃষ্টির জন্য। এই যে এখন কোথায় যাবে ফুল আনতে?
দেখি ফুল তো ওই যে বললে যে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো ওগুলো তো লাগবে।
আচ্ছা, নাহলে মিক্সিতেও করে নিতে পারবো এখন যদি
না, এই ঘরেরটাও তো আনতে হবে, শনিবার তো আমার আবার সকালে বেরোনো।
দেখে নিও আছে নাকি
না নেই,
বাটিতে আছে নাকি দেখে নিও।
দেখে নিচ্ছি।
আমার এই একটা ফোনের জন্য না খুব অসুবিধা হয় জানো তো, আমার এখন কতগুলো ভিডিও এডিট করতে হবে, ভিডিও এডিট করে ছাড়লেই তো হবে না, তারপরে তো কাজ হচ্ছে। আর এই চোখটা না যন্ত্রণা করছে, মাথাটা। আজ শুয়েছি খুব গাঢ় ঘুম এস মানে হয়েছে, আমি ঘুমাই না, একটুখানি ঘুমিয়ে উঠে পড়ি, আজ খুব গাঢ় ঘুম হয়েছে। তা সে উঠেই তাতে করে সন্ধ্যেটা দিয়ে এসে তোমার দাদাভাই বলে বুলডোজার, সে যাই হোক, চোখটার উপর মাত্র এখনও ভার, চোখটা লাল হয়ে রয়েছে, ঠিক আছে, খুব গাঢ় ঘুম হয়েছে। যাই হোক, যতটা যা পারি শেয়ার করবো, কেমন? নাহলে দেখি কি ভিডিওটা একটুখানি ছোট্ট হয়ে গেছে, কেমন? সঙ্গে থেকো, আসছি। টাটা করলাম মানে কিন্তু যাইনি, আমি আসবো আবার।